আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের সম্মুখে সবর সম্পর্কে কয়েকটি কথা বলবো, অল্প কয়েকটি কথা, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা সাহায্য চাও বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ধৈর্য এবং নামাজ উভয় একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ ধৈর্য না থাকলে নামাজে যেমন সফলতা অর্জন করা যাবে না, ধৈর্য না থাকলে ঠিক তদ্রূপভাবে দুনিয়াতে আমরা যে কাজকর্ম করি সেই কাজকর্মে আমরা কখনো সাকসেস হতে পারবো না, সফলতা অর্জন করতে পারবো না। ধৈর্য আমাদের বিশেষ একটা দিক নির্দেশ, বিশেষ একটা আমাদের দুনিয়াতে চলার ক্ষেত্রে, দুনিয়াতে সাফল্য অর্জনের ক্ষেত্রে বিশেষ একটা উল্লেখযোগ্য একটা নিদর্শন হচ্ছে ধৈর্য। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন, আমার ঘরের মধ্যে আমার এক আত্মীয় আসছিল, সে রাত্রি যাপন করার জন্যে। তো আমার টিনসেট বিল্ডিং, সেখানে তিনটি রুম রয়েছে ভিতরে। তো তার মাঝের রুম দেওয়া হইল, একটি ফ্যান আছে, দুটি লাইট আছে। তো মনে করছি যে সেই ফ্যানটা একটু অন্য ফ্যানের তুলনায় একটু কম চলে। তো আমি যে রুমে থাকি, এটি হচ্ছে এই রুমটা ওনাকে দিলাম থাকার জন্য, আর আমরা অন্য একটি রুমে গেলাম, সেখানে কোনো ফ্যানই নেই, শুধু একটা টেবিল ফ্যান আছে, ওই সৌর বিদ্যুতের ফ্যান। কিন্তু দেখা গেছে এই ফ্যানটা অন্য ফ্যানের তুলনায় একটু কম চলার কারণে ওনাকে খুব গরম লাগছে, ওনাকে হাত পাখা দেওয়া হয়েছে, হাত পাখা দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনাকে হাত পাখা দিয়ে এবং ফ্যানের বাতাস দিয়ে ওনার শরীর ঠান্ডা হচ্ছে না। শেষ পর্যন্ত উনি এখান থেকে রাত্র এগারোটার দিকে প্রায় উনি চলে গেছে অন্য অন্য ঘরের মধ্যে। তো বোঝা গেল ওনার মধ্যে মোটেই ধৈর্য নাই। আজকে ওনার ধৈর্য থাকলে উনি কষ্ট করে হলেও এখানে রাত্রি যাপন করতো, কারণ এখানে আসছে রাত্রটা কোনো মতো কাটাই দিলেই তো হয়, এগারোটা বারোটা বাজে গেলে আর কয় ঘন্টা আছে বলেন। আর এমনি তো শেষ রাত্রিতে কি হয়, একটু ঠান্ডা আসে, আর ওই দিন এত গরমও ছিল না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যদিও সেদিন কোনো গরম ছিল না এবং ফ্যানের এই বাতাসও মোটামুটি ভালো ছিল, যদিও ফ্যানটা কম চলতো। এমনকি ওনাকে থাকার জন্য যেই রুমটা দেওয়া হয়েছে একটু ঠান্ডা আবহাওয়া আসে, তারপরও উনি কেন জানি থাকতে পারেন নাই। তা বোঝা গেল ওনার মধ্যে কি নাই, ধৈর্য নাই। তো এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে। আল্লাহ পাক এজন্য ধৈর্যের কথা উল্লেখ করছেন। ধৈর্য না থাকলে কোনো কাজে সাকসেস হতে পারবে না। দুনিয়াবি আমরা চাকরি নকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আমাদের প্রবাস জীবন যারা বসবাস করে তাদেরও বিশেষ করে একটা ধৈর্যের দরকার আছে। দীর্ঘদিন তারা বিদেশে থাকে, ঠিক কিনা? এই জন্য ধৈর্য হচ্ছে মহত্বের লক্ষণ।